চোখ বেঁধে চরম অত্যাচার, পাকিস্তানে কুড়ি দিন কিভাবে কাটলো মুখ খুললেন বিএসএফ জওয়ান পূর্ণম। আন্তর্জাতিক সীমান্তে ভুলবশত অতিক্রম করে পাকিস্তানের রেঞ্জার্সের হাতে বন্দী হয়ে যায় ভারতবর্ষের এক বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাউ। দীর্ঘ কুড়ি দিনের বাসিন্দা শেষে গত চোদ্দই মে তিনি ভারতীয় কর্তৃপক্ষের হাতে তিনি দেশে ফিরে এলেও এই সময়টাতে, এই যে কুড়ি দিনের ফারাক, এই কুড়িটা দিন তার কেমনভাবে কেটেছে জানেন? হ্যাঁ, আমি রোহিত আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে যে তার এই কুড়িটা দিন পাকিস্তানের হাতে থেকে তার কেমন দিন কেটেছে, কেমন সিচুয়েশন, কেমন শরণাপন্ন হয়েছিল তিনি। দীর্ঘ কুড়ি দিনের বন্দিশ দশায় শেষে গত চোদ্দই মে তিনি ভারতীয় কর্তৃপক্ষের হাতে ফিরে এলেও এই সময়কালে যে ভয়াবহ এবং নির্মম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে, তার কিছু চিত্র একবার প্রকাশ্যে এসেছে। এই কুড়ি দিনের বন্দিত্ব ছিল এক একটি অগ্নি পরীক্ষার সমান। কি হয়েছিল তার সাথে জানা গেছে, এই কনস্টেবল পূর্ণম কুমার সাউ দীর্ঘ ষোলো বছর ধরে বিএসএফ এ কর্মরত। পাঞ্জাবের ফিরোজপুরের সেক্টরে তিনি নিযুক্ত ছিলেন। পেহেলগামের সন্ত্রাসবাদী হামলায় পরের দিন তিনি সীমান্তে টহল দেওয়ার সময় তিনি ঘটনাক্রমে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ফেলেন এবং পাকিস্তানে ঢুকে পড়েন। তখন থেকেই তিনি পাকিস্তানের রেঞ্জার্সের হেফাজতে ছিলেন। উল্লেখযোগ্য বিষয় হলো, তার এই নিখোঁজ হওয়ার সময়কালে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের একটা অংশ হিসেবে জঙ্গিদের আস্তানায় তীব্র আঘাত আনা হয়েছিল এবং পাকিস্তানকে পাল্টা হামলা চালাচ্ছিল। সীমান্তে এই তীব্র উত্তেজনার আবহে নিখোঁজ হওয়া তার পরিবারের কাছে আরো এক উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সূত্রের খবর অনুযায়ী পাকিস্তানের হেফাজতে থাকা অবস্থায় শারীরিক এবং মানসিকভাবে অমানবিকভাবে নির্যাতন তাকে করা হয়েছে। তাকে এমন এমন কার্যক্রিয়া করা হতো তার সাথে যা দেখলে আপনাদের চোখ ঠিকরে উঠবে। তাকে প্রতিনিয়ত চোখ বেঁধে নিয়ে যাওয়া হতো বিভিন্ন স্থানে, তাকে ঘুমাতে দেওয়া হতো না এবং বারবার স্থান পরিবর্তন করানো হতো এবং তাকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তাকে দাঁত ব্রাশ করতে পর্যন্ত দেওয়া হতো না। তাকে দাঁত ব্রাশ করার মতন প্রাথমিক স্বাস্থ্যবিধি থেকে তাকে দূরে রাখা হয়েছিল। মানসিক নির্যাতনের অংশ হিসেবে কখনো তাকে জেলে রাখা হতো, আবার কখনো বিমান ঘাঁটির পাশে গিয়ে যুদ্ধ বিমানের বিশাল বিকট শব্দ শুনিয়ে তাকে মানসিকভাবে বিকৃত করে দেওয়ার চেষ্টা করা হতো। জিজ্ঞাসাবাদের সময় পাকিস্তানের গোয়েন্দা সংস্থার অফিসাররা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ বেসামরিক পোশাকে ছিলেন। তাকে ভারতীয় নিরাপত্তার সেনাবাহিনী উচ্চপদস্থ অফিসার, বিশেষ করে বিএসএফ, আইবির ইন্টেলিজেন্স ব্যুরো কর্মকর্তাদের সম্পর্কে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। বিএসএফ এর সূত্রে জানা গিয়েছে, এই সমস্ত জিজ্ঞাসাবাদ এবং মানসিক চাপে পূর্ণম শাউ প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। গত চোদ্দই সকাল সাড়ে আটটা নাগাদ পাকিস্তানের সীমান্ত আটওয়া ওয়াঘা সীমান্ত দিয়ে পাকিস্তানের মধ্যে এই বিএসএফ জওয়ান এই পূর্ণম কুমার শাহকে ভারতের হাতে তুলে দেয়। নিয়ম মাফিক বিএসএফ কে তার পোশাক ধ্বংস করেছে এবং তাকে প্রাথমিক চিকিৎসা এবং কাউন্সেলিং এর ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে তিনি দেশেতে ফিরলেও তার এই কুড়ি দিনের যেই বন্দিত্ব এবং তার শরীর এবং মন দুই উপরের মধ্যে দিয়ে গভীরভাবে প্রভাব ফেলেছে, এটা তো আমরা দেখতেই পেলাম। মানসিক আঘাত কাটিয়ে উঠতে তার বেশ কিছুদিন এখন সময় লাগবে বলেই মনে করা হচ্ছে। দেশের এক সৈনিকের এই বিভীষিকাময় অভিজ্ঞতা আরও একবার আঙুল দিয়ে দেখিয়ে দিল সীমান্ত কতটা অনিশ্চয়তা এবং ঝুঁকিপূর্ণ হতে পারে এবং কতটা অপ্রতিকূলতার মধ্যে দিয়ে জীবনটা তাদের কাটাতে হয় আমাদের ভারতীয় সেনাদের। দেশ সুরক্ষার জন্য তাদের আত্মত্যাগ এবং সাহসিকতার কথা পূর্ণমের জীবনের অভিজ্ঞতার মাধ্যমে আরও একবার সামনে এলো, যা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম তথ্য তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।